জি ভিউয়ার, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখতেছেন, আজকে এখানে কম দামের চৌকাঠের সুবিধা অসুবিধা নিয়ে আলাপ করব। অনেকে আপনার কম দামের চৌকাঠ নিয়ে ব্যবহার করতে চান এবং কম দামের, কারণ চৌকাঠ একটা পাঁচতলা অথবা ছয়তলা বাড়িতে অনেক টাকার চৌকাঠ এবং দরজা লাগাতে হয়। তো যে সাধারণত যারা ডেভেলপার থাকেন তারা একটু কম দামের ভিতরে ভালো চৌকাঠ কেনার চেষ্টা করেন। অনেকে আবার কম দামের ভিতরেই নিতে চান, ভালো মন্দ খেয়াল করতে চান না। তা আমরা আমাদের অভিজ্ঞতা থেকে যেটা বলতে চাই যে আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা ফ্ল্যাট কিনতেছেন এবং যে সমস্ত ডেভেলপাররা বিক্রি করতেছেন তারাও আপনার লক্ষ লক্ষ টাকা এখান থেকে লাভও করতেছেন। তা আমাদের একটু পরামর্শ দিয়ে আপনারা নিয়ে থাকেন যে চৌকাঠটা ব্যবহার ক্ষেত্রে একদম কম দামি চৌকাঠটা ব্যবহার না করে, কারণ আমরা সাধারণত একদম কম দামে যে চৌকাঠটা দিতে পারি সেটা হলো মেহগনি কাঠের একটা 1800 টাকা দামের চৌকাঠ। তো এই চৌকাঠটা ব্যবহার করার আমরা পরামর্শ দিই না, কিন্তু এটা অনেকেই কিনে থাকেন, কারণ এটা যেহেতু অনেক কম দামে, এই জন্য অনেক সময় বাঁকা হয়ে যায় বা অনেক সময় ঘুণেও ধরে দ্রুত। তো এই সমস্যা আসে অল্প কিছু টাকা আপনি যদি আপনার বাজেটটা বাড়ান, দেখা যায় যে আমরা 3500 টাকা একটা চৌকাঠ দিই, যেটা মেহগনি কাঠের হলেও খুবই ভালো মানের চৌকাঠ, সিজনিং বয়লিং করা, দীর্ঘদিন আপনি এই চৌকাঠটা ব্যবহার করতে পারবেন, এতে আপনার কোনো সমস্যা আশা করি হবে না। তো আসলে যদি এই টাকার বাজেট ব্যবহার করতে না চান তখন অবশ্যই আপনারা আর একটু কম দামের ভিতরে আমরা একটা অপশন রাখছি, সেটা হলো আপনার 2500 থেকে 2700 টাকার ভিতরে এই চৌকাঠটা আপনারা ব্যবহার করতে পারেন। এই চৌকাঠটা ব্যবহার করলে এটা সিজনিং করা কাঠের চৌকাঠ, এটাও আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। কিন্তু শুধুমাত্র ব্যবসায়িক মানসিকতা থেকে আপনি ফ্ল্যাটে বা নিজের বাড়িতে অথবা অনেকে কন্ট্রাক্টে বাড়ি করে দেন, তারাও আপনার কম দামের চৌকাঠ ব্যবহার করে আপনার ফ্ল্যাট হ্যান্ডওভার করেন। দিন শেষে দেখা যায় কয়েক বছর পরে চৌকাঠটা আস্তে আস্তে নষ্ট হওয়া শুরু করে, যেটা আপনার সাথে আপনার কাস্টমারের একটা সম্পর্ক নষ্ট হয়ে যাবে একটা সময় পরে। তো অল্প কিছু টাকা বাজেটটা আপনি এখানে বৃদ্ধি করে মিনিমাম ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন। যদিও আপনি সেগুন শিলকড়াই এগুলো দিতে পারতেছেন না, লোহা কাঠ দিতে পারতেছেন না, কিন্তু মেহগনি কাঠের ন্যূনতম ভালো চৌকাঠটা আপনার ব্যবহার করার চেষ্টা করবেন। যদি নিজের বাসার বারান্দাও হয়ে থাকে তাও আপনার এত কম দামিটা ব্যবহার না করে একটু ভালোটা ব্যবহার করবেন। আমরা অনেক বাসা বাড়িতে দামি চৌকাঠ যেটা আপনার মেহগনি, এটা আমরা মেন গেটেও পর্যন্ত দিয়ে থাকি। আশা করি সমস্যা হচ্ছে না, আগামীতেও খুব সম্ভব হবে না। কারণ একদম কম দামির ভিতরেও আপনার বাড়িটা যখন কমপ্লিট করবেন তখন কিন্তু আপনারই চৌকাঠ চেঞ্জ করতে একটা বিব্রতকর অবস্থায় পড়তে হবে। দেখেন এখানে আমরা কিন্তু মেইন গেটে আমাদের যে ভালো চৌকাঠটা, যেটা আপনার সিজন এবং বয়লিং করা চৌকাঠ, সেই চৌকাঠটা আমরা এই বাড়িতে ব্যবহার করছি এবং এটা কিন্তু আপনার মেইন গেট। এবং ভিতরের গেটগুলোতেও আপনারা দেখবেন এটা হলো ভিতরের দরজা, মেইন গেট এবং ভিতরে সবগুলো জায়গায় আমরা আমাদের ভালো মানের যে মেহগনি চৌকাঠ যেটা আছে, এই দেখেন আপনার এটাও মেইন গেট, ভালো মানের 3500 টাকা দামের যে চৌকাঠটা, যেটা সিজনিং এবং বয়লিং করা চৌকাঠ, এটা মেইন গেটেও আপনার ব্যবহার করতে পারবেন। যাদের বাজেটটা কম, যারা সেগুন, লোহা কাঠ, শিলকড়াই ব্যবহার করার মতো বাজেট নাই, তাদের জন্য বলতেছি। কারণ সেগুন শিলকড়াইয়ের সাথে তো অবশ্যই মেহগনির কম্পেয়ার কোনোভাবেই কোয়ালিটির দিক থেকে করা যাবে না। এখন আমার বাজেট না থাকলে আমি কি করব, সেই সমাধানটা আমি আপনাদের জন্য এখানে বলার চেষ্টা করতেছি যে বাজেট কম থাকলে 1800 টাকা দামে মেহগনি কাঠের চৌকাঠটা না লাগিয়ে আপনি 3500 টাকা দামে চৌকাঠটা ব্যবহার করবেন। যদি এটাও ব্যবহার করতে না পারেন, আপনি 2500 টাকা দামের যেটা সিজনিং করা মিনিমাম এটা ব্যবহার করেন, আশা করি আপনার চৌকাঠটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। কারণ একটা ফ্ল্যাটে উঠে যদি আপনাকে 8-10 বছর পরে চৌকাঠ চেঞ্জ করতে হয়, এটা খুবই বিব্রতকর এবং একটা সেম চলে আসবে আপনার যার কাছ থেকে ফ্ল্যাটটা কিনছেন অথবা নিজে যদি করে থাকেন। তবে এই চৌকাঠটা আপনার মিনিমাম দামের ভিতরে ভালো চৌকাঠ আমরা করেছি। এটা আপনার সিজনিং এবং বয়লিং করা। আপনি যখনই দাম কমাতে যাবেন তখন দোকানদার আপনাকে কম দামের ভিতরেই চৌকাঠ দেবে, এটাই স্বাভাবিক। তো ভিউয়ার্স, আজকে আমরা এ পর্যন্তই। যারা আমাদের সাথে আরও কিছু বিস্তারিত জানতে চান, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আর প্লাস্টিকের দরজা আপনারা কমপ্লিট লাগালে ভালোভাবে, আগে চৌকাঠ লাগাবেন না, ভিডিওতে যেভাবে দেখতেছেন আবার কমপ্লিট লাগাবেন, তা নাহলে অনেক সময় ফিটিং করার পরে দরজা সিটকানি মিলতে চায় না। তারও বিস্তারিত কিছু জানতে ইচ্ছা হলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কথা বলে আরও বিস্তারিত কিছু জানতে পারবেন। আর যারা আমাদের এখানে আসতে চান অবশ্যই আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে বসিলা ব্রিজের গোড়ায় এসে নামবেন, ঢাকা মোহাম্মদপুর। দেশ বিদেশে বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন, অনেকে আমাদের এখানে আসেও না, ভিডিও দেখে অর্ডার দিয়ে দেন। আমরাও আপনাদের আস্থা এবং বিশ্বাস রেখে আপনাদের গন্তব্যে আমরা কুরিয়ার করে দিই দরজা এবং চৌকাঠ। এর মাধ্যমে আপনাদের সাথে অনেকের সাথে আমাদের একটা সুসম্পর্ক তৈরি হয়। আশা করি আমাদের কাছ থেকে আপনারা প্রতারিত হবেন না। এখন আপনি যদি কম দামে জিনিস কিনেন সেটার কম কোয়ালিটিই হবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আমাদের কাছ থেকে কম দামে জিনিস কিনলে সেটা কি ভালো হবে? ভালো হবে না। এটা মাথায় রাখবেন যে আসলে আমি কম দামে জিনিস কিনতেছি, এটা কম টেকসই হবে। তো আমরা আমাদের অভিজ্ঞতা থেকে আপনাদের কিছু পরামর্শ দিলাম। এই পরামর্শ ভিত্তিক যদি আপনারা দরজা এবং চৌকাঠের ডিসিশন নেন, এতে আপনারাই লাভবান হবেন। কারণ কোনো ফ্ল্যাট বা বাড়িতে অন্য জিনিসপত্র চেঞ্জ করার চেয়ে চৌকাঠ চেঞ্জ করা খুবই ঝামেলা একটা বিষয়। তো ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।